আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে Class 8 এর Chapter 4 এর জন্য যে প্রয়োজনীয় সূত্র এবং অনুসিদ্ধান্ত আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো আমাদের এক নাম্বার যেই মানে এখানে সূত্র এবং অনুসিদ্ধান্ত সব থাকবে, ঠিক আছে? অনুসিদ্ধান্ত কোনগুলো, যেগুলো হচ্ছে আমরা সূত্র থেকে পাই। ওকে, তো আমাদের এক নাম্বার যেটা সেটা হচ্ছে a plus b তার হোল স্কয়ার, যেগুলো প্রয়োজন হবে সেগুলো আমি লিখে দিচ্ছি। ওকে, তো এটা হবে হচ্ছে a square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার। দুই নাম্বার a minus b তার whole square is equal a square minus 2ab plus হচ্ছে বি স্কয়ার। তিন নম্বর হচ্ছে আমাদের a square minus b square is equal a plus b into হচ্ছে a minus b, এরকম। চার নম্বর যে সূত্র সেটা হচ্ছে x plus a x plus b, এরকম যদি হয় তাহলে আমরা লিখব x square plus হচ্ছে x square plus হচ্ছে এই দুইটা যোগফল a এবং b, এই দুইটা যোগফল অর্থাৎ a plus b into x plus হচ্ছে এই দুইটার গুণফল অর্থাৎ a b। ওকে, তো পাঁচ নাম্বার হচ্ছে আমাদের a square plus হচ্ছে b square is equal a plus b তার হচ্ছে whole square minus 2ab। Okay, যেটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে? যাই হোক, মানে অনুসিদ্ধান্ত যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আমরা সূত্র থেকে পাই। কিভাবে পাই আমি যদি একটু দেখাই, দেখো a square plus b square, তাই না? এখানে a square আছে, b square আছে, ঠিক আছে? এটা প্লাস 2ab যদি ওই পাশে পাঠিয়ে দিই তখন কি হবে, a plus b তার হোল স্কয়ার এর সাথে এই মাইনাস 2ab যুক্ত হতো, তাই না? তো সেই জিনিসটা এখানে লিখছি দেখো। ওকে, তো আমরা জাস্ট এইটাকে ওই পাশে পাঠিয়ে দিছি, ঠিক আছে? তো এই কাজ করছে আর কি। সেম ক্ষেত্রে এই ক্ষেত্রেও লেখা যায়, দেখো a square একটা আছে, b square আছে, তো এখানে মাইনাস 2ab যদি ওই পাশে পাঠিয়ে দিই তখন কি হবে, প্লাস 2ab। তো এইভাবে আর কি অনুসিদ্ধান্তগুলো পাওয়া যায়। তো এই দুইটা সূত্রই আমরা এখানে লিখবো যে এটা হচ্ছে দুইটা সূত্র, কারণ কি এখানে খেয়াল করো a square plus হচ্ছে b square, দুইটা সূত্র থেকে আমরা এটা পাচ্ছি। তো এই প্লাস 2ab কে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস 2ab একবার হচ্ছে, আর এই মাইনাস 2ab কে একবার ওই পাশে পাঠিয়ে দিলে তখন কি প্লাস 2ab হবে, তাই না? তো এই কারণে a square plus b square এর হচ্ছে দুইটা সূত্র আমরা পাই। সেটা হচ্ছে আরেকটা হচ্ছে এরকম যে a minus b তার whole square plus 2ab, মানে কি করলাম এই মাইনাস 2ab কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এই পাশে কি হবে প্লাস হয়ে যাবে, প্লাস 2ab এরকম। তো এই হচ্ছে আমাদের 5 নাম্বার গেল বা 6 নাম্বার।
6 নম্বরটা হচ্ছে আমরা যদি এভাবে লিখতাম যে এ প্লাস বি তার হোল স্কোয়ার is equal আমরা এ মাইনাস বি তার whole square plus 4ab এভাবে লিখতে পারি। আবার 7 নম্বর এ মাইনাস বি তার হোল স্কোয়ার is equal আমরা লিখতে পারি এ প্লাস বি তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হবে 4ab। ওকে, তো এই হচ্ছে আমাদের 7 নম্বর সূত্র ছিল। 8 নম্বর হচ্ছে 2 into A square plus B square, sorry এখানে বি স্কোয়ার হবে, is equal আমরা লিখব হচ্ছে এ প্লাস বি তার হচ্ছে whole square plus A minus B তার হচ্ছে হোল স্কোয়ার। 9 নম্বর হচ্ছে আমাদের 4ab is equal আমরা লিখব এ প্লাস বি তার হচ্ছে whole square minus A minus B তার হচ্ছে হোল স্কোয়ার। ওকে, তো এইটা হচ্ছে আমরা 4ab পাচ্ছি। আবার এই 4টাকে যদি ভাগ করে দিই তাহলে কি কি পাবো, এ বির আরেকটা পাবো, তাই না? তো আরেকটা অনুসিদ্ধান্ত পাবো, তো এটাও লিখতে পারো চাইলে 10 নম্বরে এ বি is equal আমরা এ প্লাস বি বাই হচ্ছে 2, 2 লিখলাম কেন, মানে 4 দ্বারা ভাগ করলে কত হয়, নিচে তো 4 থাকার কথা তাই না, কিন্তু যেহেতু আমরা স্কোয়ার দিচ্ছি সেক্ষেত্রে হচ্ছে 2 স্কোয়ার কত হবে, 4 হয়ে যাবে, 2 গুণ 2 মানে কত, 4, স্কোয়ার করলে 4 হবে। তো এই কারণে আর কি একবার স্কোয়ার যেহেতু দিয়ে দিচ্ছি তো 4 দ্বারা ভাগ লিখলাম না, একবারে 2 এর উপর square. Okay, A minus B, A minus B same একই রকম, তার হচ্ছে স্কোয়ার। ওকে, তো এই হচ্ছে আমাদের 10 নম্বরে গেল। আমরা যদি 11 নম্বরে যাই, 11 নম্বর সেটা হচ্ছে A plus B plus C, এটাকে যদি আমরা স্কোয়ার করি তখন থাকে হচ্ছে আমাদের A square plus হচ্ছে B square plus C square plus 2ab plus 2bc plus 2ca এরকম, ঠিক আছে। তো 12 নম্বর হচ্ছে আমাদের A plus B তার whole cube is equal A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব। 13 নম্বর হচ্ছে আমাদের এ মাইনাস বি তার whole cube is equal A cube minus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব। তো 14 নম্বর সেটা হচ্ছে A cube plus B cube is equal A plus B into হচ্ছে A square minus A B plus B square. আবার 15 নম্বর হচ্ছে A cube minus B cube is equal A minus B A square plus হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের 15 নম্বর গেল। আর 16 নম্বর আমরা লিখতে পারি অনুসিদ্ধান্ত এখান থেকে যে এই এ কিউব এবং বি কিউব যদি এক পাশে রাখি, A cube plus B cube is equal A plus B তার whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। আবার 17 নম্বর আরেকটা সূত্র থাকে, মানে এখান থেকে লিখতে পারি, এই যে 13 নম্বর থেকে লিখতে পারি যে, আচ্ছা একটু মিস্টেক হয়েছে, এখানে মাইনাস আসবে, ঠিক আছে, এখানে মাইনাস আসবে। তো A cube minus B cube is equal আমরা লিখতে পারি যে এ মাইনাস বি তার whole cube plus three A B into হচ্ছে এ মাইনাস বি, এরকম। ওকে, তো এখান থেকে আমরা আরও একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে 12 নম্বর থেকে, যেহেতু নিচে জায়গা নেই আর ওই পাশেও পেজ নেই, সেহেতু আমি হচ্ছে উপরে লিখতেছি। তো 18 নম্বর হতে পারে এরকম যে এই যে 12 নম্বর থেকে আমরা হচ্ছে থ্রি এ বি যদি কমন নিই তাহলে লিখতে পারি এ প্লাস বি তার whole cube is equal A cube plus B cube, মানে কি করলাম এই এ কিউবকে এক পাশে মানে একসাথে রাখলাম আর এখান থেকে থ্রি এ বি কমন নিব। তো যদি কমন নেই থ্রি এ বি, সেক্ষেত্রে আমাদের থাকে কত, দেখবে যে এ প্লাস বি এরকম থাকে। ওকে, তো 19 নম্বর সেটা হচ্ছে এই যে এবার 13 নম্বর থেকে লিখবো এ কিউব আর মাইনাস বি কিউবকে একসাথে রাখবো, এ মাইনাস বি A minus B তার হচ্ছে whole cube is equal A cube minus B cube। এখান থেকে 13 নম্বর, এখান থেকে আমরা হচ্ছে minus three A B common নিব। কমন নিলে দেখবা থাকে আমাদের এ মাইনাস বি এরকম। ওকে, তো এই সূত্রগুলো আর কি আমাদের Class 8 এর Chapter 4 এর জন্য এই যে কয়টা সূত্র লিখলাম এই কয়টা সূত্রই মূলত প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ভিডিও, এই ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।